আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিতে পারি যে তোমরা যদি একবার এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে খাও তাহলে তার কথা জীবনেও ভুলবে না। তার জন্য তোমাদের কী করতে হবে, এখানে গরম মশলা ফোড়নে দিতে হবে যাতে এই অ্যারোমাটা বা ফ্লেভারটা ওই চিকেনটার ভেতরে চলে যায়। তারপর এখানে আমি কাঁচা চিকেন অ্যাড করে দিয়েছি। আর কি চিকেনটা অ্যাড করার পরে কিছুক্ষণ আমরা ওয়েট করব যে এখানে আমরা সল্ট অ্যাড করব, যাতে সল্ট অ্যাড করার পরে ওই অ্যারোমাটা আরও অ্যাবজর্ব হয়। আর তার সাথে সয়া সস, আর সয়া সস অ্যাড করার পরে এটা না তোমরা এভাবেই খেয়ে নেবে, মানে এতটা টেস্টি হয়। আমি তো এভাবেও খেয়ে দেখেছি, খুবই টেস্টি হয় এই সয়া সস অ্যাড করার পরে। আর যেহেতু ওই গরম মশলা যেটা এলাচ, লবঙ্গ আর দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়েছি, ওটাতে তো আরও বেশি ফ্লেভার চলে চলে যায় অ্যাকচুয়ালি ওই চিকেনের ভেতরে। অ্যান্ড then একটা মাস্টারপিস অ্যাড করেছি, সেটা হলো গার্লিক। আর গার্লিক অ্যাড করার পর আরও সুন্দর ফ্লেভার আসে। আর তারপর আর তারপরে আমি এখানে অ্যাড করেছি অনিয়ন আর ক্যাপসিকাম, জাস্ট because of আমার বাড়িতে আর কোনো ভেজিটেবল ছিল না, যে গাজর বা অন্য কিছু যেগুলো দেওয়া যাবে, বিনস, সেগুলো ছিল না বলে আমি এই দুটো দিয়েই কাজ চালিয়ে নিয়েছি, যেহেতু নেই তো কোথা দিয়ে দেবো। তো তারপরে এখানে অ্যাড করলাম যে সেই chilli sauce, green chilli sauce, যেটা অ্যাড করার পরে না আরও বেশি টেস্ট আসে। আমার তো মনে হয় আমি এভাবেই খেয়ে নিলে পারি। কিন্তু তারপরে আমি এখানে ডিমটা ভাজতে ভুলে গেছিলাম, কি একটু ডিম দিতে ইচ্ছে করলো, তো এখানে একটা ডিম আমি জাস্ট স্ক্রাম্বল করে নিয়েছি। নেওয়ার পরে এই ডিমটা আমি ওখানে অ্যাড করব, করে তারপরে আমি ফ্রাইড রাইসটা কমপ্লিট হবে। এটা দিয়ে না তোমরা নুডলসও বানাতে পারো, কিন্তু চাইনিজের ক্ষেত্রে এই গরম মশলাটা অ্যাড করলে আবার আলাদা রকম হয়, অনেকে বলতেও পারো, কিন্তু এই গরম মশলাটা এই ফ্রাইড রাইসের ক্ষেত্রে অসাধারণ হয়। এমনি অন্যরকম ফ্রাইড রাইস বানাতে গেলে একটু চিনি বা একটু ঘিয়ের ব্যবহার করা হয়, এখানে না সম্পূর্ণ আলাদা। জাস্ট এটা না বাসি ভাত ছিল আমাদের বাড়িতে, তো সেই বাসি ভাত দিয়েই আমি করেছি, আর এতটা টেস্টি হয় বলার বাইরে। তো তোমাদের বাড়িতেও যদি এরকম বাসি ভাত বা বেঁচে যাওয়া ভাত থাকে, সেটা দিয়ে এটা রিল্যাক্সে বানিয়ে খেতে পারো, কোনো প্রবলেম নেই, এত টেস্টি হয়। তো তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো। তো তারপরে আমি এখানে অ্যাড করব সস। সস অ্যাড করার পরে এটা যে সুইটনেসটা সেটা চলে আসে, তারপরে আর অন্য কিছু অ্যাড করার প্রয়োজন হয় না। অ্যান্ড then ভালো করে মিক্স আপ করার পর এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। তো সবাইকে টাটা, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করো অ্যান্ড শেয়ার করো অ্যান্ড কমেন্ট করে জানিও কেমন লাগলো।